শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এই যে এখন হচ্ছে সকালবেলা, সকাল ছয়টা বাজে। তো এই যে ঘুম থেকে উঠে পড়ছি আমরা। তো এই যে দেখেন কত সুন্দর কুয়াশা পড়ছে। কুয়াশার অনেক বোঝা যায়, কিন্তু ক্যামেরার এতটা বোঝা যায় না, বাস্তবে আরো সুন্দর বোঝা যায়। তো এই যে সকালবেলা মা আজকে পিঠা বানাইবো। তো কালকে রাতে পিঠা বানাইছিল দুধ চিতই পিঠা আর মাংস পিঠা। তো আজকে বানাইবো পাটি সাপটা। তো কালকে পিঠা বানাইতে বানাইতে রাত হয়ে গেছিলো অনেক, দশটার বেশি বেজে গেছিলো। এর জন্য কইছি যে সকালে বানাইনি। তো সকাল হয়ে গেছে, সকাল ছয়টা বাজে। তো এই যে এই পাশে গুড়ি আছে, রাতে নারিকেল কুড়িয়ে রাখছিল, নারিকেল আছে, এটার ভিতরে যে কি ও দুধ আছে। তো আমরা পিঠা বানাইতে থাকি। এই পাশে জাল, এই যে জাল ঢেকে দিছিল, জাল ধরে গেছে। ওটার ভিতরে আবার ওই যে আগুন উঠিয়ে রাখছে, মগো বাবা আবার আগুন পোহায়। তো এই যে মা পিঠা বানানো শুরু করে দিছে। প্রথমে কি করবা,
প্রথমে ভাজি বানাবো।
নারিকেল দিয়ে দিল, প্রথমে দুধ দিছে, দুধ জাল দেওয়ায়। তো এই যে প্রথমে ক্ষীর বানিয়ে নিব দুধ দিয়ে নারিকেল দিয়ে। তো এখন চিনি দিয়ে দিব। দুমাই
না।
একটু গুঁড়ো দিয়ে দিল মিষ্টি হওয়ার জন্য। কিরে কি খবর? তো ঘুম ভাঙছে? দুইটা মনে হয় কি জমজ মাঝে হরম দেওয়া যায় না, না দুইটা দুইটা দুই রকম। তো ঘুম ভাঙছে? হ্যাঁ, সকালবেলা গেটের সামনে খাড়ে রইছত, দেখ সুন্দর দেখা যায় না মা? পিঠা খাবি? হুম, পিঠা খাবি? দেখিয়ে দিবেন জমা গুড়ি।
হুম,
এটা কি হলো ক্ষীর নে মা? এটার নাম কি মা?
ক্ষীর ক্ষীর ক্ষীর।
কিরে দেখ অবস্থা। কুটু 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 খাস না কে তুই? প্লিজই পাই না। তো ক্ষীর বানানো হয়ে গেছে, নামিয়ে নিব।
আটাটা এখন কামাই।
যে পাটি সাপটার গোলা গোল বানে।
হুম।
তাহলে সাতটার মতো বাজে। আজকে এরকম শীত না এখনো, যে আগে যে আর কয়েকদিন পরে যে শীতটা পড়বো, তো তখন আর কি সকালে উঠতে মন চাইবো না, বা উঠলে পরেও শীত করবো। তো আরো দু এক বছর আগে মনে করেন যে এই সময়টা যে এই যে ডিসেম্বর মাস চলবানছে, এই সময়টা পুরে চোটে শীত থাকে, মনে করেন যে ঘুমরা পড়ে থাকে, এবং কি মনে করেন যে শীতে এমন অবস্থা হয়। কিন্তু এই বছর আবার এত তাড়াতাড়ি শীত পড়তেছে না, হয়তো বা এই বছর একটু লেটে পড়বানছে, আবার ওমরা এগিয়ে যাইব। মনে করেন যে ফেব্রুয়ারিতে এই শীতটা গেত গা, আর ফেব্রুয়ারি মার্চ এপ্রিল তুই হয়তো বা এগাইতে পারে। কারণ এই গেছে বছরও মনে করেন যে চৈত্র মাসেও কম্বল গাইতে লাগছে এরকম শীত, মানে দিনের বেলায় ঠিক আছে, কিন্তু রাত্রেবেলায় মোটামুটি কুয়াশা পড়ছে, শীত পড়ছে। মানে এখানে ঋতু ঘুরে যাইতেছে গা, এক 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 সময় ঋতু এক এক সময় হইতেছে। যেমন এই যে বর্ষাকালটা গেল, যখন কিনা জলের সময় তখন কিন্তু জল আসাল না, জল মেলা পরে আইছে, এক মাস খানিকের মতো পরে আইছে। তো এই যে সকালবেলা পিঠা বানাইতেছে, তো আজকে মনে হয় পাটি সাপটা নাকি পিঠা মনে হয় বানাইতেছে। তো সকালবেলার পরিবেশটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা। আর এই দেখেন কলার ছড়ি, কলা ধরছে। পরিবেশটা আমাদের গ্রামের মতোই, চারিপাশে প্রায় পরিষ্কার, কোনো গ্রাম নেই। এইদিকে আছে, এইদিকে সব গ্রামে আছে, কিন্তু এই সাইডে খোলামেলা, খুব ভালো লাগে। কতুর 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 কতুর। হুম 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 হুম। কি খবর? ওরা আবার বোলা বোলা দেখছেন মুখটু, মানে চারটা পাঁচটা পাঁচটা হয়েছে, কিন্তু শুনলে ওই ওইটা একটু মেলা, কিন্তু ওইটা দেন শুনলে না বলো বলো দেখেন কেমন করে। হ্যালো, কি অবস্থা তোমাদের, কি অবস্থা? ও বাবা, এটা ওইটা গুলা গুলা বেশি, এই যেটা কি খবর? আর আমার বাড়ির ইয়ে গুনে কুকুর গুনে খালি মনে করেন যে মেরা আর মেরা। না একটু বড় হইলে দেন কান কোন খুব সুন্দর, পশম বেশি শরীরে। আপনার কি ঘুম হয়েছে? তা একটু ঘুম পানা না। কালকে আপনি থুয়াই পিঠা খাইলে আমি কত ডাক পেলাম এই জন্য বয়ে বয়ে। এটা কি জিনিস? এই আচ্ছা জিনিসটা খারাপ দেখা গেল না, ব্যাকে আমরা কইব
কালকে আমি বয়া খেয়ে গেলাম এটা।
না, হেরা তো খাইছেন, ও আর হাই কি হইব
এই জিনিসটাই সুন্দর দেখা গেছে।
না, আবার কইব না দেখো শ্বশুর বাড়ি গেছে, আপনি এত কাজ কাম করলেন কিন্তু পিঠা আপনি খাইলেন না, আমি খাইলাম কাম না করে, বিপদ না।
না বিপদ নাই, খাওয়া দাওয়া বন্ধ আছে, ঘুমাই তাছে নাই।
মুখ তুই চা খাবার তো করছি।
ই হলো তাহলে
হুম হুম।
আর একটু
আর একটু পাতলা করো।
হ্যাঁ
যা
না বাদাম খাব না।
আরেকটা যে সিটে বানায় ওটা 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 কি পিঠা কয়?
ওটা হলো সিট পিঠে।
সিট পিঠা।
পিঠা খাই না, তার মধ্যে করলে
পয়লাটা তো একটু
ওবে দাও নিচ থেকে, এ নিচেই হয়ে গেছে। আইসা মনে
না এটা পয়লা না
পয়লাটা একটু ভেজাল হইবই।
ইয়া খায় কেবল
কে খায় নাই আমি যে?
না
দেখে
ইয়া খায় না,
হুম
কত ফেলে ঘুরাই করে।
ঘুরান তো নাকবো, এর জিনিস খেয়ে গেলে আবার কয় হয় নাই।
ওই না অমলেট মাপলাট, ডিমের মাপলাট।
ডিম সুন্দর হয়
দাদা,
পরে আসেন না কথা একটু
মাপলা।
এই দাদা আপনি না কিছু বানিয়ে খাওয়াইবেন?
পরে
কি কি ভেজাল আছে বেশি বানান যাচ্ছে না।
বহেন, কালকে না বলে আপনি পিঠা বানান করলেন,
ভেজাল ডাইভান্সে কি
কালকে দাগেছে আজকে দাম নেই না, আজকে বানাবো।
তাহলে আজকে বহেন।
দুধরা মনে হয় দেন না, হ্যাঁ দুধরা মনে হয় বেশি হয়ে গেছে।
দুধ তো বেশি হয়েছে, দুধ দেয়নি না আসলে না,
এই হইছে, ওই হইছে কাঁচা রয়েছে।
না ভিতরে কাঁচা রয়েছে।
ঠিক আছে,
না খাইলে পেটে যাই পাকা হইব না।
আস্তে আস্তে ওখানে জালও জ্বলে না
জাল দিল বানছে।
দেখে দেখে ব্যাগ কাম হয়।
কে এই কথা বলেন কে?
ওই যে ওই যে ফাটতাছে দেখেন না, বাজার বাজারে দাম দেখে নেকটা নষ্ট হবো না।
আরে প্রথম দুটা পিঠা এই হইবই, ওরা তো বাজারের পিঠে
নাকি চেহারা কিনা আনি না, নাকি মাগনা দিছে।
মাগনা দিল রাটা আছে না। আমি কই প্রথম দুটা পিঠে একটু
লবণ দরকার নেই।
আমি
হইবই। আপনি তাহলে বসে হালান, বাজারে থাকেন, বাজারে দেখছেন না পিঠা কেমন হয়,
না আমরা বানিয়ে হন না, দেখলে কি বানানো হয়।
তে দেখলে ভালো হয় না, মানুষ দেখে একটা কাজ শিখে।
না আস্তে আস্তে বানাও তুমি বানছে ওই যে ওটা ওটা তো একবারই হয়েছে, ওটা আবার হয়েছে, এক ব্যক্তি একটা এক এক
হ্যাঁ
আটা আর একটু দিন না, আটা করলে একবার অল্প ফাটে খেয়ে
তোমারই মনে হয় ঘন হয়েছে নাকি?
পাতলা হয়েছে না ঘন হয়েছে, ময়লা পড়ছে না নেকলে দিয়ে
এটার মধ্যে দুধ মিটা বেশি।
এটা তো ভালোই ট্রেন যায় দাদা, তাই না?
ট্রেন ডাঙ্গো বাইরে দোকান না।
একটু পর পরই না যায় দেখি। এটা এটা ভালো হয়েছে।
ওই ওই কামে গেছে হেলে নে, আবার মনে কর তেলও ভেজাল করছে।
কেক নেম নেই গুলো না না ও গুড় দিয়ে গুলো না চিনি দিয়ে গুলো না
কি
দেখি দেন না গে গুটুর
কি কি করছি গে?
নেই আমার কয়টা গুড়ি কয়টা যা থাক
আটা দেন না গে, দুধ দেন না গে, গুড় দেন না গে,
আর গুড় একটু লবণ দিও।
আমার মেয়েটা আছে জানা, মনে করে এক জালে
তাহলে কেমনে কি দাদা?
এই যে ব্রাশ ট্রাশ করে এলাম।
মুখ ধোয়া শেষ,
হ্যাঁ হয়ে গেছে।
আমাকে মাছের যাইবেন তাহলে?
বরাবর বানিয়ে আনলে
তো পাটি সাপটা পিঠা হয়ে গেছে সকালবেলা। আজকে পাটি সাপটা পিঠা বানাইছে, তো নিজে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। হুম, হয়েছে
হুম, কেমন লাগে?
ভালো না দোকান
ওরা মনে হয় যে দুধের পিঠার মধ্যে মিশাই দেবেন সেটা।
তাই বাসনা হয় বেশি। তো আইছি তো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি আইছি না।
হুম,
যাই হোক অনেক কিছু খাইলাম তাই না দাদা?
হ্যাঁ
ভালো হয়েছে, খাইবেন।
খেতে তো।
আমাদের ভিডিও কেমন লাগলো? এই শীতের দিনে পিঠা মোটামুটি সব রকমের পিঠা খেলাম, আবার আমাদের বাড়িতেও হবে আশা রাখি আর কি। পিঠা আসলে শীতের দিনে খাইতে ভালোই লাগে, কারণ পিঠাটা শীতের দিনের জন্যই। তোমরা খাওয়া দাওয়া করবে না?
হ খামো,
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাইন।
আমরাও খামো।
তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাতে যাতে পিঠা খাইতে মন চায় আইসা বইরেন, সমস্যা নাই।
ওই যে দেওয়া এসে পড়ছে।
দেন দেন,
ধরো নাও, খাওয়া দাওয়া করো, আমরাও খাইতেছি তোমরাও খাও, নাও
বাবা খাইবার চায় না গো,
হুম খা,
নাও।
হুম
খাইব না কে? কি আছে তোর?
খাইবো একটু নরম লাগে দেখে বিপদ,
ভঙ্গি করলো।
ও।
মুখের সামনে দিলে সে হইতো।